জাপান থেকে ফ্রিতে ৫টি পেট্রোল ভেসেল পাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। জাপান বাংলাদেশকে উপকূলীয় এলাকায় টহলের জন্য ৫টি টহল যুদ্ধজাহাজ সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে। গত ২৭ জানুয়ারি সোমবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে পররাষ্ট্র উপদেষ্টাকে এসব বিষয় অবহিত করেন বাংলাদেশে জাপানের নবনিযুক্ত রাষ্ট্রদূত সাইদা শিনিচি। জাপানের অফিসিয়াল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স OSA এর আওতায় বাংলাদেশ নৌবাহিনীকে ৫টি পেট্রোল ভেসেল উপহার দিতে যাচ্ছে জাপান। বাংলাদেশকে প্রায় ৬০০ মিলিয়ন ইয়েন প্রদান করেছে জাপান। এই অর্থ দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর জন্য জাপান থেকে পেট্রোল ভেসেল ক্রয় করবে বাংলাদেশ নৌবাহিনী। তবে কোন মডেলের পেট্রোল বোট ক্রয় করা হবে তা উল্লেখ করা হয়নি। পেট্রোল ভেসেল ও লার্জ পেট্রোল ক্রাফট হল যুদ্ধজাহাজ শ্রেণীর শেষ ধাপ। মূলত উপকূল ও নৌবন্দর পাহারা দিতে এ ধরনের জাহাজ ব্যবহার করা হয়। এগুলো আকারে ছোট, তবে আধুনিক পেট্রোল ভেসেলগুলো naval gun, machine gun, rocket launcher, grenade launcher থাকে। অনেক পেট্রোল ভেসেলে স্বল্প পাল্লার মিসাইলও থাকে, যেমন বাংলাদেশ নৌবাহিনীর দুর্জয় ক্লাস এলপিসি। এগুলোতে স্বল্প পাল্লার C-704 antiship missile আছে দুইটি করে। বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন, অর্থনৈতিক সাহায্য এবং যে কোনো সমস্যায় জাপান সর্বদাই বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। এখন বাংলাদেশের সামরিক ক্ষেত্রেও আস্তে আস্তে এগিয়ে আসছে জাপান। এর আগে বেশ কয়েকবার জাপান তাদের সামরিক সরঞ্জাম বাংলাদেশকে অফিসিয়ালি অফার করেছে। বাংলাদেশ সরকারও তা ইতিবাচক হিসাবে গ্রহণ করেছে এবং সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে একক দেশের প্রাধান্য কমানো ও সামরিক সরঞ্জামে বৈচিত্র্য আনার জন্য ইতিমধ্যেই ইউরোপের কয়েকটি দেশ এবং তুরস্কের পাশাপাশি জাপানের থেকেও সামরিক সরঞ্জাম কেনার পরিকল্পনা করছে বাংলাদেশ। ইতিমধ্যে বাংলাদেশ কোস্টগার্ড জাপান থেকে ২৪টি মডেলের পেট্রোল ও রেস্কিউ বোটের ডেলিভারি গ্রহণ করেছে। সামরিক বাহিনীর জন্য বিভিন্ন সরঞ্জাম ক্রয় করা হতে পারে জাপান থেকে, যার মধ্যে বিমান বাহিনীর জন্য র্যাডার এবং বাংলাদেশ নৌবাহিনীর জন্য কোস্টাল ডিফেন্স র্যাডার এবং কোস্টাল মনিটরিং সিস্টেম ক্রয়ের কথা শোনা যাচ্ছে।